বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. এই দাদা অনেক দূর থেকে এসে, বা দাদা কোথা থেকে এসে একবার জেনে নেবো, দাদার পরিচয় একবার জেনে নেবো। দাদা কোথা থেকে এসে?
আমি কৃষ্ণনগরের ভীমপুর থেকে এসেছি।
তা এই দাদা অনেকদিন ধরে কালেকশন করছে, বা দাদাকে যদি কেউ কৃষ্ণনগরের এরিয়ার যদি কেউ কালেকশন দেখাতে চাও তাহলে দেখাতে পারো। দাদার সাথে যোগাযোগ করলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, দাদার নাম্বার অতি অবশ্যই পৌঁছে দেবে। কিন্তু দাদা দাদা যে দাদা যদি কেউ তোমাকে মাল পাঠায় তুমি কিনবে তো?
অবশ্যই মাল কিনবো,
কয়েন যদি কেউ কাছে থাকে যারা আসতে পারছো না, বা দাদার সাথে এই দাদার সাথে আমি বলছি, দাদা মাল সম্বন্ধে অনেক অভিজ্ঞতা আছে, তোমার কয়েন নিয়ে যাবে, নির্দিষ্ট দাম পাবে, কোনো যেটা সঠিক দাম ন্যায্য মূল্য দাম পেয়ে যাবে। আমি যে দামগুলো বলছি সেগুলোই পাবে, তাতে কোনো এক টাকা হেরিফেরি হবে না। কিন্তু সবসময় বন্ধুরা মনে রাখবে, কয়েনের কন্ডিশন সবার প্রথম ডিমান্ড করে, প্রথম সবার প্রথম কন্ডিশন ডিমান্ড করে। তা এই দাদা তো এসে, দাদা এখানে জায়গাটা কেমন লাগছে তাই বলো?
জায়গাটা খুব ভালো লাগছে, কোনো অসুবিধা নেই।
এইখানে এসে তুমি ফাঁকা দেখলে না লোকজন দেখলে?
লোকজন প্রচুর ভিড়, সাতজন আটজন
কত লোক দেখেছো মোটামুটি? পাট পাট টোটো টিপে টিপে ক টিপ গেছে?
পাট পাট, হ্যাঁ হ্যাঁ, তিন টিপ গেছে, তিন টিপ গেছে, আর বাইকে দুজন গেছে।
তিন টিপ না না কম গেছে, তিন টিপ গেছে। হ্যাঁ, তাহলে এগুলো এই এই যে আসলেই যে তোমার বিক্রি করতে হবে বা কয়েন দিতে হবে এমন না, জানকারি নিতে আসো। আমার কাছে বই পাওয়া যায়, বর্তমান দু তিন দিন বই নেই, তা অবশ্যই আমি বই নেই বলে আমি একটা এরকম জেরক্স করে আমি পুরো একদম করে গেছি। আর এই যে বই এই যে ফেলা আছে, বই দেখে দেখেও নেওয়া হয়, কোনো অসুবিধা নেই। এই যে লিস্ট আছে, এই লিস্টগুলো দিয়ে দিই, এই লিস্ট দেখে দেখেও তোমরা কালেকশন করতে পারো। তা দাদা ভাই কি কালেকশন এনেছে তার দেখানোর আগে আমি বলি যে দাদা তুমি এই কালেকশন কতদিন ধরে করছো?
আমি তিন চার মাস ধরে করছি।
তা আমার ভিডিওতে কি কোনো কিছু ফেক কিছু পেয়েছো?
না না, ফেক কোনো কিছুই পাইনি, একদম অরিজিনাল।
একটা কথা কি, অনেক ইউটিউবাররা বলে যেসব কয়েন আমি নিই না, মানে যেসব কয়েন আমার কাছে চলে না সেই সব কয়েন তিরিশ হাজার কুড়ি হাজার পনেরো হাজার করে দাম বলে। তা আমার কাছে যে টোটোওয়ালাগুলো আসে তাদের আমি রেজগি হিসাবে দিয়ে দিই, দিয়ে দিই কিনা ভাই?
হ্যাঁ হ্যাঁ, দিন।
দু টাকা এক টাকা সিঙ্গেল নোট সবাই বিক্রি করতে আসে, আমি ফেরত দিচ্ছি। আপনি যদি আমার কাছে কিছু বিক্রি করেন কয়েন, ধরেন আপনার সতেরো হাজার তেরো টাকা হলো, তেরো টাকাই আপনাকে আমি এক টাকার একদম নতুন নতুন নোট দেবো। আমি নতুন নোট কোনগুলো নেবো? আপনার বান্ডিল থাকলে অবশ্যই নেবো, কোনো ইউনিক নাম্বার থাকলে নেব, কিন্তু তাছাড়া লুজ নোট এক টাকা দু টাকা দশ টাকা কুড়ি টাকা লুজ নোট বিক্রি হয় না, সব নোট বাজার চলতি বিক্রি হয় না। তা বন্ধুদের উদ্দেশ্যে বলি যে যে কোনো পয়সা ধরে রেজগির মার্কেটে খুব টান, রেজগি টান করবে না, যেটা চলবে আমার লিস্ট আছে, আমার ভিডিও দেখো, যেটা রেয়ার কয়েন ওল্ড কারেন্সি সেগুলোই ধরো, যে কোনো কয়েন বিক্রি হয় না। তা দাদার কালেকশন একবার দেখিয়ে দেবো, দেখিয়ে দেওয়ার আগে আমি একটা কথা দাদার কাছে শুনবো, শুনতে শুনবো হচ্ছে কি যে কটার সময় বেরিয়েছো?
আমি সকাল সাতটায় বেরিয়েছি আর এই এখনই পৌঁছালাম, মিনিট আধ ঘন্টা হলো।
হ্যাঁ, আর তুমি আট ঘন্টায় তুমি এতগুলো লোক আমাকে ছাড়তে দেখলে, তাই তো?
হ্যাঁ,
তা তুমি তেমনি কর্ম কি করো,
আমার একটা দোকান আছে, চায়ের দোকান, ওটা ভীমপুর বাজারে।
কোথায় আছে? ভীমপুর বাজারে ভাই চায়ের দোকান আছে, যদি কেউ যোগাযোগ করতে চাও ভীমপুর চায়ের দোকানে যে ভাইয়ের নাম বললে হবে, কি নাম বললে হবে?
আমার নাম বিশ্বজিৎ হালদার।
বিশ্বজিৎ হালদার বললেই ও ওখানে বসেও তোমার কয়েন নিয়ে নিতে পারবে। তা ভাইয়ের কালেকশন দেখাবো এবার। হ্যাঁ, দাদা ভাইয়ের কালেকশন দেখাবো বলেছি, দাদা ভাইয়ের যে কালেকশন দেখিয়ে দেবো। এই দেখো দাদা ভাই কত কয়েন আছে, অনেক রেয়ার কয়েন আছে। এই যে বন্ধুরা যে কয়েনটা দেখতে পাচ্ছ, এই যে ভালো করে দেখো বন্ধুরা, এটা একটা রাম সীতার কয়েন। অনেকে বলে এটা রাম সীতার কয়েন, কিন্তু এটা রাম সীতার কয়েন নয়, এটা রাম সীতার কয়েন নয়, এটা রাম দরবার। এটা হচ্ছে রূপোর হয়, চাঁদি, রূপো আবার গোল্ডেরও হয়। এই কয়েনগুলি পিতলের হয়, তামার হয়, কিন্তু রাম সীতা না, এটা রাম দরবারের কয়েন। এই কয়েনগুলির দাম হয়। অনেকে রাম সীতার কয়েন পাঠিয়ে বলে দাদা কী দাম, কিন্তু না, এটা রাম দরবারের কয়েন। এই কয়েনটা বিক্রি হয়, ভালো করে দেখে নাও এই কয়েনটা। এই কয়েনটা চাঁদির আছে, যদি তোমাদের কাছে বন্ধুরা থাকে এইসব কয়েন কালেকশানে আনতে পারো। এই একটা ব্রিটিশ কয়েন, কি এটা একটা ব্রিটিশ কয়েন। এই কয়েনটা কি আছে? আঠেরোশো পঁয়ত্রিশ। দেখে নাও বন্ধুরা ভালো করে, আঠেরোশো পঁয়ত্রিশ। তা এটা কি আছে? একটা হাফ আনা কয়েন, হাফ আনা, দেখো লেখা আছে একটা হাফ আনা, আঠেরোশো পঁয়ত্রিশ হাফ আনা কয়েন। তো এই কয়েনটার কী দাম হতে পারে? এই কয়েনটা দুশো টাকা থেকে পাঁচশো সাতশো পর্যন্ত যেতে পারে। এরকম কন্ডিশনে এই কয়েনগুলি তামার কয়েন বলে ভাবো না যে বন্ধুরা, ভাববে না যে দাম নেই, অবশ্যই দাম আছে। এগুলো দুশো টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত দাম হতে পারে, কন্ডিশনের উপরে দাম হয়। ভালো করে দেখো বন্ধুরা, এই যে কয়েনটা ভালো করে দেখো, এটা হচ্ছে কন্ডিশনের উপরে দাম হয়। তো এরকম কয়েন যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে তাহলে তোমরা নিয়ে আসতে পারো। এই যে একটা পঞ্চাশের কয়েন নিয়ে এসছে, উনিশশো পঞ্চাশ। বন্ধুরা দেখো, এই কয়েন আগেও বলেছি এখনও বলেছি, এগুলো কী হতে পারে? পঞ্চাশ টাকা থেকে একশো টাকার মধ্যে দাম হতে পারে, ঠিক আছে। এই কন্ডিশনে একশো টাকা পেতে পারেন। আমি সবসময় বলি পঞ্চাশ টাকা থেকে একশো টাকার মধ্যে। এটা গান্ধীজির একটা কয়েন। এই কয়েন নিয়ে এসে অনেকে ভাবে যে অনেক দাম, কিন্তু গান্ধীজির কয়েনের কোনো দাম নেই। এই কয়েনটা কী দাম হতে পারে? দশ টাকা থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা ইউএনসি কন্ডিশনে পর্যন্ত পেতে পারো। খুব বেশি দাম হয় না, কিন্তু এরকম কন্ডিশনে দশ কুড়ি টাকার ঊর্ধ্বে পাওয়া যায় না। এই যে আর আরও কিছু কয়েন নিয়ে এসে দেখো, কত কত অনেক কয়েন আছে দেখো, অনেক। এরকম যে সব কয়েন এক একটা করে তো ধরে ধরে দেখানো সম্ভব নয়, প্রচুর কালেকশন আছে। তা এই দেখো, এই একটা ব্রিটিশের কয়েন, ভালো করে দেখে নাও। এটা একটা কয়েনটার কন্ডিশন খারাপ, এটা একটা চাঁদির কয়েন, এটা একটা চাঁদির কয়েন। তা এই কয়েনটার কী দাম হতে পারে? এটা হচ্ছে আঠেরোশো চল্লিশের কয়েন। এইটা এটা যদি হাফ রুপি হয়, মানে হাফ রুপি, এটা one rupee coin, half rupee coin rare আছে আঠারোশো চল্লিশ। বন্ধুরা ভালো করে মনে রাখবেন, এটা আমার কাছে আছে ওয়ান রুপি। এই এই আঠারোশো চল্লিশের যদি হাফ রুপি কয়েন হয় তাহলে তোমরা তিন হাজার টাকা থেকে আট হাজার পর্যন্ত পেতে পারো, কিন্তু কন্ডিশনের উপরে দাম হবে। এই যে যে কয়েনটা আছে উনিশশো চল্লিশ, এটা ওয়ান রুপি কয়েন। এটা এই যে যে কয়েনটা আঠেরোশো চল্লিশ, আঠেরোশো চল্লিশের এটা one rupee coin. One rupee কয়েনের এই কয়েনটির দাম হতে পারে তোমার আটশো টাকা থেকে বারোশো টাকার মধ্যে। তা বন্ধুরা ভালো করে মনে রাখবে যে আমি কী কী রেট বলছি, আটশো টাকা থেকে বারোশো টাকার মধ্যে। আর এইটার যদি হাফ রুপি হয়, আঠেরোশো পঁয়ত্রিশের যদি হাফ রুপি হয়, ওই কয়েনটি পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা থেকে আট হাজার টাকা পর্যন্ত পাওয়া যায় কয়েনের কন্ডিশন উপরে। এই যে আরও দেখো কত কয়েন নিয়ে এসছে। আর বন্ধুদের বলা আছে যে ডাব্বু কয়েন উনিশশো সত্তর লাগবে। আর এরকম যে ছবি কয়েনগুলো যদি বন্ধুদের কাছে থাকে এক টাকার, এক টাকার ছবি কয়েন, এই কয়েনগুলি নেওয়া হয়। এইগুলি দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, পাঁচ টাকা পিস, কয়েনের কন্ডিশনের হিসাবে দাম হয়। তো এই কয়েনগুলো বন্ধুরা যদি তোমাদের কাছে থাকে অবশ্যই আনতে পারো। এই একটা কয়েন, এই যে কুড়ি পয়সা, সবাই অনেক লোক নিয়ে আসে এই একটা কুড়ি পয়সা নেহরুর। এই কুড়ি পয়সাটা খুব বেশি দাম হয় না, এগুলো এগুলো হচ্ছে রেয়ার ক্যাটাগরির নয়, এগুলো কমন কয়েন। এগুলো কি হতে পারে, কেউ যদি শখে রাখে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা হাইয়েস্ট হতে পারে। এই কন্ডিশনে দু টাকার উপরে কেউ কিনবে না। এই যে যে এই যে যে একটা পদ্ম ফুলের কয়েন, এই কয়েনগুলি একদম নর্মাল কয়েন বা কমন কয়েন, প্রচুর পরিমাণে মিন্ট হয়েছে। এই কয়েনগুলি কত হতে পারে? এই কয়েনগুলির দাম হতে পারে তোমার এক টাকা থেকে দু টাকার মধ্যে। তা বন্ধুরা দাদার কালেকশন দেখানো হয়ে গেছে, যথেষ্ট অনেক কালেকশন আছে, আমি দেখিয়ে দিলাম। তা সব ধরে ধরে দেখানো তো সম্ভব নয়। তা ভাইয়ের যা কালেকশন দেখে, তা ভাইয়ের কত মূল্য পালো এটা বলতে ভাই বারণ করেছে, কিন্তু এনেছি দেখ বন্ধুরা দেখছো। এরকম টাইপের কালেকশন যদি তোমাদের কাছে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তা বন্ধুদের উদ্দেশ্যে বলি, আমার ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে। আর এখানে কোনো কিছু ফেক কিছু হয় না, যেটা বলবো সেটা সেটা। এমন বলবো না যে একটা সায়েন্স কংগ্রেস পঁয়ত্রিশ হাজার টাকা দাম, আমি কিনতে পারবো না, তোমাদের বলবো না বন্ধু। সায়েন্স কংগ্রেস খুব কন্ডিশন ভালো হলে কুড়ি বাইশ হাজার টাকা বিক্রি হয়, যে কোনো কালেক্টরের কাছে শুনে দেখে নিতে পারো। যদি ভালো কন্ডিশন হয়, চালু কন্ডিশনে আঠেরো, ষোলো, সতেরো, পনেরো এর মধ্যে বেচা বিক্রি হয়। কিন্তু আমি বলবো না যে একটা কয়েন তোমাকে স্ক্রিনে দিয়ে বলবো যে এটা পঞ্চাশ হাজার পাওয়া যাচ্ছে, তোমরা ছুটে চলে এলে হবে, বন্ধু এটা নয়। তোমরা এক্সিবিশনে যাও, এক্সিবিশনে যেও কয়েন দেখাতে পারো যে কয়েনের কী দাম চলছে, যে আমাকে দিতে হবে এমনটি নয়। আমার থেকে যদি কেউ বেশি দাম দেয় অবশ্যই দিতে পারো, কিন্তু তোমাদের নলেজ থাকার খুব প্রয়োজন, এগুলো থাকতে হবে। তা বন্ধুরা তোমরা প্রচুর যেরকমভাবে আমাকে সহযোগিতা করছো বা তোমরা যেরকম আশীর্বাদ করছো এরকম আশীর্বাদ করো, যাতে আমি তোমাদের জন্য আরও নতুন নতুন জানকারি দিতে পারি বা নতুন নতুন তথ্য আমি তোমাদের দিতে পারি। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, সবার শরীরের দিকে লক্ষ্য রাখবে। নমস্কার, জয় হিন্দ।